Was the thirty thousand pound G B U fifty-seven Bunker Buster Clutch.
ইরানের ওপর সারপ্রাইজিং অ্যাটাক আমেরিকার, যেটার ভয় ছিল সেটাই ঘটে গেল। রবিবার দিন ভোর ভোর খবর এলো যে ইরানের পরমাণু কেন্দ্রের তিনটি ঘাঁটি লক্ষ্য করে আমেরিকা অ্যাটাক করে ফেলেছে। আর ইরান ভাবতেই থেকে গেছে যে ট্রাম্প যে দু সপ্তাহ সময় নিয়েছিল, হঠাৎ করে সারপ্রাইজিং অ্যাটাকের কারণ কি, যেখানে আমরা বুঝতে পারছি যে মোদি নীতিকেই ফলো করলো ট্রাম্প। মোদি যে মোদি পাকিস্তানে সারপ্রাইজিং অ্যাটাক করেছিল, সেই সেম ভাবে সারপ্রাইজিং অ্যাটাক করেছে আমেরিকাও। এখন বিষয়টা হচ্ছে যে কি কি ক্ষয়ক্ষতি হচ্ছে তার সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের Songeadwitiyaয় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই একদম সকাল সকাল খবর চলে এলো, U S strikes on Iran, what we what we know about the nuclear sites that were hit. এখন দেখুন, donald trump জানাচ্ছেন যে strikes which he described as very successful had hit the Natanz, Fordow, Isfahan sites, with Fordow being the primary target. এই সেই ফর্ডো যেটাকে একদম কনফার্ম খবর ছিল মসাদের দিক থেকে যে এখানেই রয়েছে পরমাণু কেন্দ্রের আসল ঘাঁটি, সেটাকে উড়িয়েছে। কিন্তু সেটা উড়ানোর আগে একবার আপনাদেরকে হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ট্রাম্প যে বার্তা দিয়েছেন সেটা শোনা অত্যন্ত দরকার, শুনুন।
The most lethal. But if peace does not come quickly, we will go after those other targets with precision, speed, and skill. Most of them can be taken out in a matter of minutes. There's no military in the world that could have done what we did tonight, not even close. There has never been a military that could do what took place just a little while ago. Tomorrow, General Caine, Secretary of Defense Pete Hegseth will have a press conference at eight A M at the Pentagon. And I want to just thank everybody and
White House থেকে এই বক্তব্য ট্রাম্পের আসতেই চারিদিকে ত্রাহি ত্রাহি হতে লাগলো, কারণ হোয়াইট হাউস থেকে ট্রাম্প যে কথাটি বললেন সেখানে ছিল চরম অহংকার। তিনি বললেন যে যদি এবার সিজ ফায়ার না হয় আর ইরান যদি না থামে তাহলে এই টার্গেটটা আরো বাড়বে, আরো স্পিড আপ নেবে। স্কিলের সাথে এক একটা টার্গেটকে আমরা ভালোভাবে দেখে নিয়েছি, কারণ অনেক টার্গেটই নাকি এখন বাকি আছে। তার পাশাপাশি তিনি আবার একটা টুইট করেছেন, যে টুইটটি পড়া অত্যন্ত ইম্পর্টেন্ট। কি লিখেছেন দেখুন, We have completed our very successful attack on the three nuclear sites in Iran, including Fordow, Natanz, Isfahan.
All planes are now outside of the Iran airspace. All full payload of bombs wa- was dropped on the primary site, Fordow. All planes were safely on their way home. Congratulations to our great American warriors. There is no another military in the world that could have done this. Now, this is the time for peace. Thank you for your attention to this matter. কি মনে হলো পড়ে? যে আমেরিকা বলছে যে আমি সবার বাপ, আমার উপরে কেউ না। আর যে টুইটের মধ্যে ছিল একটা ভয়ঙ্কর অ্যাটিটিউড, আর বোঝানো ছিল যে I am the king, I am the president of America, আর তার মধ্যে একটা মেসেজ লুকিয়েছিল যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেন। বিভিন্ন লোক বিভিন্ন বক্তব্য রেখেছিলেন, কিন্তু তার আগে আমরা একবার জেনে নেব যে ইরানের ঠিক কোন কোন জায়গায় ধ্বংস করা হয়েছে। দেখুন, প্রথমে ক্লিয়ার করে দিই আপনাদেরকে যে এই টার্গেটটা করা হয়েছে একদম মেজর মেজর যে লোকেশন ইরানের, সেই লোকেশনে, যেখানে একটাই কথা বারবার উঠছিল যে আর কয়েকদিনের মধ্যে ইরান কিন্তু পরমাণু বানিয়েই ফেলতো। মেন সমস্যা হচ্ছে নিউক্লিয়ার ফ্যাসিলিটি, যেটাকে পুরোপুরি নিশ্চিহ্ন করাটাই ছিল আমেরিকার টার্গেট, যেখানে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ইউরেনিয়াম পিউরিফাই করা হয়ে গেছিল। এরপর কিন্তু পরমাণু ইরানের হাতে চলে আসতো। আর সেই কনফার্মেশন মসাদ অলরেডি দিয়েছিল, যেখানে রাত্রি আড়াইটের সময় হঠাৎ করে অ্যাটাক করে আমেরিকা। আর অ্যাটাক ছিল এয়ার এবং Naval strike যাকে বলা হয়, যেখানে ইউজ করা হয়েছে bunker buster attack via B two bombers এর মাধ্যমে এবং সাবমেরিন লঞ্চ করেছে তমাঙ্ক মিসাইল।
Oo, gemiyi vuruyorlar.
জানিয়ে দিই আপনাদেরকে যে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে নিউক্লিয়ার ক্যাপাবিলিটিকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া, যাকে বলা হয় টোটালি ধ্বংস করে দেওয়া। আর সেই কারণে বলছে ট্রাম্প বারবার যে it's very successful, এটা খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছে। যেখানে জেনে নিতে হবে একটুখানি ডিটেলস। ফারডাও, যেটাকে বলা হচ্ছে যে আমরা এখানে সব থেকে প্রথমে অ্যাটাক করেছি, আর এই ফারডাওতে যে লোকেশনে অ্যাটাক করা হয়েছে সেটা হচ্ছে নিয়ার অম নিয়ার কম। এখানে ওয়েপন যে ইউজ করা হয়েছে সেটা হচ্ছে bunker buster via B two bomber, আর ড্যামেজ করা হয়েছে কমপ্লিটলি টোটালি পুরো যে নিউক্লিয়ার সাইট রয়েছে সেটাকে পুরোপুরি নিশ্চিহ্ন করা হয়েছে। নাতানজো সেন্ট্রাল ইরান, যেখানে ইউজ করা হয়েছে বাংকার বাস্টার এবং তমাঙ্ক মিসাইল। আর এসফাহান, যেখানে এসফাহান শহরে অ্যাটাক করা হয়েছে সেখানেও চার্জ করা হয়েছে তমাঙ্ক মিসাইল, যেটা সাবমেরিনের মাধ্যমে লঞ্চ করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ফারডাউতেই কেন অ্যাটাক করেছে, আর তার ডিটেলস জানিয়ে দিই যে মসাদের দিক থেকে কনফার্ম খবর ছিল যে তিনশো ফুট নিচে মাটিতে থাকতে পারে পরমাণু কেন্দ্রটি, আর সেটাই ছিল ট্রাম্পের লক্ষ্য। কারণ বেশ কিছুদিন আগে the guardian একটি সংবাদ মাধ্যমে ট্রাম্প জানিয়েছিলেন যে আমেরিকার যে বাংকার বাস্টার বোমা ইরানের পরমাণু কেন্দ্রকে ধ্বংস করতে পারে কিনা সে বিষয়ে আমি নিশ্চিত হতে চাই, এবং সেই নিশ্চিত হওয়ার জন্য আমি দু সপ্তাহ সময় নিচ্ছি।
কিন্তু এই দু সপ্তাহ সময়টা যে এমনি বলা ছিল, মাইন্ড ডাইভার্ট করা ছিল, একটা প্ল্যানিং ছিল, ঠিক যেমন narendra modi আমাদের দেশে পাকিস্তানকে অ্যাটাক করার আগে চুপ হয়ে গেছিলেন, সেটারই একটা সারপ্রাইজিং অ্যাটাক করেছিলেন narendra modi পাকিস্তানের ওপর মধ্যরাত্রে। সেরকমই আমেরিকা কিন্তু মধ্যরাত্রে মাইন্ড ডাইভার্ট করে হঠাৎ করে ইরানের ওপর অ্যাটাক করে দেয় এবং অ্যাটাক করার সঙ্গে সঙ্গে যেটা মোদি করতে পারেননি, রাতারাতি আসতে পারেননি, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ট্রাম্প নিজে থেকে হোয়াইট হাউসে এসে জানিয়ে দিলেন যে আমি করে ফেলেছি, আমি ধ্বংস করে ফেলেছি, কিন্তু যদি iran না থামে তাহলে এটার আরো স্পিড নেবে, আরো skill development হবে এই অ্যাটাকের।
It's lethal. But if peace does not come quickly, we will go after those other targets with precision, speed, and
বেশ কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরতে হবে, কারণ এবার ঘটে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধের মোটামুটি কাছে চলে এসেছে বিষয়টা। সেই কারণে Secretary General of the United Nation Antonio গুটেরেসের কথা আপনারা অনেকেই শুনেছেন, তার বক্তব্য সামনে এসেছে। কি বললেন আমেরিকার উদ্দেশ্যে শুনে নিন। আমেরিকা যেভাবে ইরানের বিরুদ্ধে আজ বল প্রয়োগ করেছে, আমি তা দেখে অত্যন্ত শঙ্কিত। যে অঞ্চল এমনিতেই খাদের কিনারায় দাঁড়িয়ে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য যে অঞ্চল আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেখানে একটা ভয়ানক উত্তেজনা তৈরি করা হয়। এই সংঘাত এবার হাতের বাইরে চলে যেতে পারে, সারা বিশ্বের জন্য পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে। ট্রাম্প কি বলেছেন? ট্রাম্প বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছেন। ধন্যবাদ জানিয়ে বলছেন, আমরা যেভাবে দল হিসেবে কাজ করছি, যেভাবে হয়তো আর কেউ কখনো করেনি, ইসরায়েলের ওপর হুমকি আমরা মুছে দেব। ইসরায়েলের সেনাবাহিনী অসাধারণ কাজ করেছে। ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। তার পাশাপাশি ট্রাম্প আরো জানিয়েছেন, ইরানকে শান্তি স্থাপন করতে হবে, নয়তো বিপর্যয় ঘটবে। গত আট দিন যা হয়েছে আর তার চেয়েও ভয়ঙ্কর কিছু বড় হবে। মনে রাখবেন, এখনো অনেক টার্গেট বাকি আছে। আজ যে কঠিন হামলা হয়, যা সবচেয়ে প্রাণঘাতী ছিল, কিন্তু যদি দ্রুত শান্তি স্থাপন না করা হয়, আমরা আরো টার্গেট সেট করে রেখেছি এবং সেখানে অত্যন্ত দক্ষতার সাথে আমরা হামলা চালাবো, আর সেগুলি হবে নির্ভুল আর দ্রুত। এই সমস্ত কিছুর মধ্যে আরেকটু ইতিহাস আমি আপনাদেরকে জানাতে চাই যে রবিবার দিন তো আমেরিকা অ্যাটাক করেছে, কিন্তু তার আগের দিন শনিবার দিন ইরানের দিক থেকে আমেরিকাকে খুব হালকা ভাবে নেওয়া হয়েছিল এবং থ্রেট করে বসেছিলেন, বলতে পারেন যে ইরান হুমকি দিয়ে ফেলেছিল আমেরিকাকে। ইউরোপ সফরে গিয়ে এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের বিদেশ মন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, আমেরিকা যদি ইসরায়েলের সঙ্গে মিলে আমাদের বিরুদ্ধে সামরিক অভিযানে যোগ দেয়, তবে পশ্চিম এশিয়ার মার্কিন সেনা ঘাঁটিগুলিতে প্রতিশোধমূলক প্রত্যাঘাত চালাতে আমরা দ্বিধা করব না। আত্মরক্ষা প্রতিটি দেশেরই মৌলিক অধিকার।
এখন বিষয়টি হচ্ছে এবার কি হবে, কারণ এই বক্তব্য রাখার পরপর us কে থ্রেট দেওয়ার পরপরই রাতারাতি রবিবার দিন অ্যাটাক করে দেয় আমেরিকা ইরানের ওপর। এখন বিষয়টি হচ্ছে যে বিষয়টাকে ইরান এবার কিভাবে দেখবে, মানে এটা তো মারাত্মক ঘটনা ঘটে গেছে যেখানে শুক্রবার দিনও ইরানের ওপর ভয়ঙ্কর অ্যাটাক চালায় israel. israel এতটাই ভয়ঙ্কর অ্যাটাক চালায় যেখানে তিনজন কমান্ডার সহ একজন পরমাণু বিজ্ঞানী মারা গেছে। শুধু তাই নয়, হামলায় প্রাণ গিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার মোহাম্মদ খাদার আল হুসেনের। আর যদি বলে থাকি যে টোটাল কতজন পরমাণু বিজ্ঞানী ইরানের মারা গেছে, তো দশ জন পরমাণু বিজ্ঞানীকে israel শেষ করে দিয়েছে। আর তারপর আমেরিকার এই ভয়াবহ অ্যাটাক কিভাবে সহ্য করবে ইরান, এখন সেটাই দেখার রয়েছে। আর যে প্রশ্ন আমি আগের ভিডিওতেও তুলেছিলাম যে এবার গোটা বিশ্বে যে সমস্ত মুসলিম দেশগুলি রয়েছে তারা কি এবার ডায়লগেই ইরানের পাশে দাঁড়াবে, নাকি সত্যিকারে মানে সত্যি করে ইরানের পাশে দাঁড়াবে, সেটাই হচ্ছে দেখার বিষয়। কারণ গোটা বিশ্ব জানে israel আর আমেরিকার সাথে শত্রুতা অত্যন্ত ভারী পড়বে। বাকি বিষয়টার দিকে অতি অবশ্যই নজর থাকবে। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।